আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি মুরগির মাংসের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি পেঁয়াজটি সুন্দর করে একটু মরিচ আর পেঁয়াজটি ভালো করে আমি সেচা নিছি। নিয়ে এখানে মাংসটা ধুইয়া মাংসটার ভিতরে অল্প করে লবণ দিয়া তেলটা গরম হওয়ার পরে আমি সবটি মাংস তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে মাংসটি আমি সব বিছাইয়া দিব। একটা পিঠ সুন্দর করে একটু লাল হওয়া পর্যন্ত ভালো করে কিন্তু আমি এই মাংসটি বাজিয়ে নিব। আর যখন একটা পিঠ সুন্দর করে দেখুন লাল হয়ে গেছে, তখন কিন্তু আমি উঠাই দিব। সবটি মাংস সুন্দর করে উঠাই দিব। উঠাইয়া এদিকে ভালো করে সবটি মাংস ইয়ে করবো। আর হলো ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত বাজ্যা নিব। আর বাজ্যা ভালো করে তারপরে ইয়ে করবো। আর দেখুন এখন আমি এই মাংসটিও উঠাই দিলাম, সবটি মাংস উঠাই দিলাম। দিয়ে এই পিঠটা যেরকম লাল হয়েছে অমন লাল করে আমি ওই পিঠটারও বাজ্যা নিব। আর এখন আমার উঠান শেষ, উঠান শেষ হয়ে গেছে পরে এখন কিন্তু দেখুন আমি এই মাংসটা উঠাইতে পারতাছি না, খালি লাগিয়ে রয়েছে। আর এখন এটা উঠাই দিছি ভালো করে উঠাইয়া এখন আমি আল্লাহ এই মাংসটা লাল হওয়া পর্যন্ত ভাজা নেব। আর অতক্ষণ আমি যে পেঁয়াজ আর ইয়াটি সুন্দর করে দেখুন আমার মাংসটা কিন্তু ভাজা শেষ। মাংসটা উঠায় রাখে এখানে আমি মাংসর তেলটাই দিছি। দিয়ে এখানে কিন্তু আমি দেখুন বেশি করে কতটি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা যখন দাগানি হয়ে গেছে তখন আমি অল্প করে কিন্তু এটা লাল লাল করে পেঁয়াজটা বাজিয়ে আমি কিন্তু পেঁয়াজটা এক সাইডে একটু পানি দিয়া তারপর দিছি। আর এখানে কিন্তু দেখুন আমি কটা গরম মশলা, এলাচি, দারচিনি মিলাইয়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পাঁচ চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি স্বাদ মতন অল্প করে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিন্তু আমি এদিকে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম এক চামচ গুঁড়ে আমি ধনিয়ার গুঁড়া দিছি। আর হলো এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি আধা চামচ। সব কিছু দিয়ে কিন্তু দেখুন আমি ভালো করে মশলাটা কষামো। এখন মশলাটা আমি দেখুন এই যেগুলো দেওয়া হয়ে গেছে। এখন যে পেঁয়াজটা আর কাঁচামরিচটা আমি ছেঁচা রাখছিলাম ওইটা আমি এখন এটির সাথে দিয়ে দিলাম। আমি একটু ছেঁচা দিছি এখানে, এখানে কিন্তু কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, এই জন্য আমি কাঁচামরিচটা ছেঁচা দিছি। আর হলো গোলমরিচের জালটা থাকবো। আর আপনার একটু কালারের জন্য আমি অল্প এক চিমটির মতন হইব হলুদের গুঁড়া দিছি, একটা কালার আসে এই জন্য। দিয়ে কিন্তু আমি দেখুন মশলাটার মধ্যে একটু চিকেনের মশলা, যেটা গরম রোস্টের মশলা, এই মশলাটা একটু দিছি আমি, মুরগির মশলা এটা এটা একটু করে দিছি, বেশি না অল্প করে দিছি। দিয়ে কিন্তু এখন দেখুন মশলাটা যখন ভালো করে কষান হয়ে গেছে যখন হয়ে হয়েছে তখন আমি এখানে এক বাটির মতন টক দই দিয়ে দিলাম। এই টক দইটা ধোয়া দিয়ে একটু পানিও দিয়ে দিচ্ছি। এবার এই টক দইটা আমি যখন ভালো মতন কষান হয়ে যাব তখন এখানে মুরগিটা দিব। আর যত ভালো করে কষাইবেন অত ভালো কিন্তু মুরগিটার খাইতে কিন্তু মজা হবে, কারণ মুরগিটা কিন্তু আমি বাজ্যা নিচ্ছি, বেশি একটা কষাইতে হবো না, মশলাটাই ভালো করে কষাইতে হবো। আর আমার এই মুরগির রেজালাটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করেন আর বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা দেখেন তাদের অনেক ধন্যবাদ। আর আপনারা সবাই আমার ফেসবুকে Ajmery কুকিং চ্যানেল আছে, ওইটাও সবাই দেখেন, সাবস্ক্রাইব করে দিয়েন আর দেখেন। আর এখন দেখুন আমি কিন্তু মাংসটা দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি মাংসটাও ডাইকা কতক্ষণ একটু কষাবো, এই মুরগিটা ভালো করে কষাবো। মুরগিটা কষানো হয়ে গেলে এখন দেখুন আমি এখানে কিন্তু দুই চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম আর অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, যাতে টক দই দিছি টকটা না লাগে এই জন্য। এখন দিয়ে কিন্তু সব কিছু ভালো করে মিলাইয়া আমি কিন্তু সুন্দর করে কষাইতেছি যাতে নিচে লাগিয়ে না যায়, এই জন্য। কষান হইলে আমি অল্প করে এখানে ঝোল দেবো, যাতে মুরগিটা কিন্তু আমার গলে গেছে, শুধু খালি মাংসটা একটু ভালো মতন হইব এই কারণে একটু ঝোল দিলাম। দিয়ে আরও দুইটা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে মশলাটা কাঁসাই কাঁচাইয়া আমি কিন্তু সুন্দর করে এখন এটা ডাইকা রান্না করব যতক্ষণ না হয়। আর সুন্দর করে কিন্তু দেখুন ডাইকা আমি রান্না করতেছি, আমার কিন্তু মুরগিটা পুরো মাখা মাখা ঝোল হয়ে গেছে। আর এখন আমি কতটি পেঁয়াজের দাগানি করে রাখছিলাম, এই পেঁয়াজের দাগানিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন মাংসটা ভালো করে ই করে এখন উড়াই দিলাম। আর এইভাবে কাঁচামরিচ দিয়ে মুরগি রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। আর দেখুন কত সুন্দর করে কিন্তু আমার মুরগি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল।